ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার?
জনি স্যার।
অন্য দোকানে কিন্তু সাদা লাইট দেখেছি, কিন্তু আপনি কালারফুল কাগজ কেন ব্যবহার করলেন?
লাগাই মাছ স্যার
উদ্দেশ্য কি?
এটা দে, এই যে এটার লেগে এটা কিছু সবুজ দেখা যাবে, এই তো কি হইব?
ভালো দেখা যায়
পচা মাছ কি সবুজ বানাইতে পারবি?
সাদা লাইট ব্যবহার করবেন, যতটুকু আলোর প্রয়োজন ঠিক ততটুকুর জন্য। একটা বাল্ব ব্যবহার করলে আপনার এখানে হয়। আপনি এটাতে যে রঙিন কাগজ ব্যবহার করতেছেন, এটাতেও একটু মেকানিজম আছে।
কয়টা লাগে
সাদা।
আপনি ডাইরেক্ট এলইডি বাল্ব ব্যবহার করবেন, ঠিক আছে? আর এখানে আপনার কয় ধরনের চিংড়ি আছে?
চার আইটেম স্যার।
4 আইটেম।
দেখেন,
কোনোটাই কি জেলি আছে আপনি নিজেই বলেন।
না না, জেলুলা মাছ আমাদের বাজারে আসে না, আমরা এগুলো লই না স্যার, আমাদের বাজারে আসে না।
হ্যাঁ, আমরা চেক করে পাইলে কিন্তু আইনগত ব্যবস্থা নিব। আপনি একটা দেখান এখান থেকে,
এই নাই স্যার, আমি দেখাই আপনাকে। জেলুলা মাছ হলো খুলনা সাতক্ষীরা যেগুলো, এগুলো আমি খুলনা সাতক্ষীরা, যেগুলো সুন্দরবনের মাছ স্যার, বর্তমানে স্যার সুন্দরবনের মাছ এগুলো খুলনা সাতক্ষীরার মাছ।
এটা কোন জায়গার মাছ? হ্যাঁ, দেখি আমার কাছে দেন,
খুলে দেখো, খুলে দেখো।
এগুলা জেলি নাই।
আলাদা উঠে দেবে, যদি আলাদা উঠে দেবে আগে
জেলুলা মাছ স্যার দেখলে ফোলা ফোলা থাকে এগুলো।
এটা একটু দেখি।
এই যে দেখেন
এটা থাকবো না, ওই পদ্মারা থাকবো না,
না ঠিক আছে,
ওই পদ্মারা থাকবো না,
জেলুলা মাছ স্যার আমরা।
একই নির্দেশনা বুঝছেন, জেলি মিশ্রিত কোনো ধরনের চিংড়ি মাছ বিক্রয় করা যাবে না। এবং আপনারা যদি আপনাদের অজান্তে কোনো পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে নিয়ে ফেলেন, সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরকে অবহিত করবেন, বাজার কমিটি আছে তাদেরকে অবহিত করবেন, ঠিক আছে?
বার করবো,
যদি আমরা কখনো এসে ধরতে পারি যে আপনারা জেলি মিশ্রিত চিংড়ি বিক্রয় করছেন, সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? আর এই এতগুলো লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এলইডি বাল্ব ব্যবহার করবেন।
কালার গ্লাস চলবে না।
খুলে ফেলেন। এই চিংড়িতে কি জেলি দেওয়া আছে?
নদীর, এটা নদীর, না না,
কোনো কিছু নাই, আল্লাহর রহমত।
হ্যাঁ, সঠিক।
জি সঠিক।
দেখি আমি একটা।
জি দেখেন, আপনি নির্ভয়ে দেখেন, কোনো সমস্যা নেই।
ভাঙেন ভাঙেন, মাথা ভাঙেন।
না, এটাতে নাই, এটাতে নাই।
কোনটাতে নেই, এটা না, আমি এটা টেস্ট করে কি আমি আজ বলি আপনাদের, জেনেটা হলে
ঠিক আছে, এটা একটু দেখেন একটা।
আমাদের বাজারে
কিভাবে পাইবেন। আমি এটা শায়েখ সিরার সাথে শিখছি, না মাছ নষ্ট করে লাভ নাই, বলি শায়েখ সিরাজ সাহেব শিখাইছে, এখান থেকে বাইর করবেন, বাইর করে যেটা বাইরে গরম পানিতে ছাড়বেন, যদি বলেন মাছের তাহলে মিশে যাবে, আর জেলি হলে চাক হয়ে যাবে।
হ্যাঁ, হুম
বুঝতে পারছি?
হুম, শক্ত হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে।
শক্ত হয়ে থাকে। আমাকে শায়েখ সিরাজ সাহেব আমাকে এই ট্রেনিংটা দিছে।
হ্যাঁ,
না এগুলো তো মাছটা নষ্ট করে দাম তো বেশি থাকে না।
ভাঙ্গেন মাথাটা, এটুকু দেখি।
মনি মনি
না, আপনার ওখানে জেলি দেওয়া নাই।
মনি মনি, এটা মাছের মনি, যেটা হয় এটা মনি।
শুনেন, যে সমস্ত চিংড়িতে জেলি পাওয়ার সম্ভাবনা আছে বা যে সমস্ত ব্যবসায়ীরা চিংড়িতে জেলির মিক্সার করে, এই সমস্ত চিংড়ি আপনারা নিয়ে আসবেন না। আপনারা সচেতন থাকবেন, ঠিক আছে?
আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে হাতে নিলে
আজকে না, আজকে আমি পাইনি, আমি আশা রাখি ভবিষ্যতে যেন আমি না পাই,
জি ইনশাআল্লাহ।
পাবেন না, পাইবেন না।
ঠিক আছে?
এই আপনার
আপনাদের এই নিউ মার্কেট বনলতা মার্কেটে যারা চিংড়ি মাছের ব্যবসা করেন তারা এই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকবেন, যেন কোনোভাবেই আপনাদের অজান্তেও জেলি মিশ্রিত কোনো চিংড়ি কেউ বিক্রি করতে না পারে, ঠিক আছে? যদি কখনো আপনাদের নজরে আসে যে কেউ জেলি মিশ্রিত চিংড়ি বাজারে নিয়ে এসেছে, বাজার কমিটি আছে, তাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিব, ঠিক আছে?
আরেকটা আছে, যেমন যেমন আপনি যদি পাইছেন না, ওই জরিমানা তো আপনি করতেন, তারপরে আমরা মার্কেট দোকান বন্ধ করে দিই, এটা আমাদের অর্ডার, জানতে পারবো না।
ঠিক আছে, ভেরি গুড।
বনলতা মার্কেটে স্যার কি বললো যে প্রত্যেকটা ব্যাপারে বনলতা মার্কেট এই এলাকাটা সুনামধন্য, কিন্তু ভোক্তা অধিকার, ওই বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সব জায়গায়। আর আজকে 12 তারিখের ডেট আজকে এক মাসের উপরে, এক মাস দরকার বড় আর এক মাস। স্যার কথাটা কি বলছে কালকে তো এটা কোনো কথা হইলো?
এই বাজারে তো প্রতিনিয়ত আমরা আসি, এখানকার বাজার কমিটি যারা আছে ওনারা আপনাদের ডিরেকশন দেন, মাইকিং করে দেয়, তারপরও আপনার এটা কোনো গুরুত্ব দিলেন না আপনি।
আমি তো মাইকিং সকালবেলা করি, জিজ্ঞাসা করেন
আপনার তো উচিত ছিল সকালে দোকানটা খুলে মূল্য তালিকাটা হালনাগাদ করে প্রদর্শন করবেন, আগের কাজ আগে করতে হবে।
আগে হইলো এই কাজ।
আমি তো এগুলো আসার পথে আরো কয়েকটা দোকানে এলোমেলো পেয়েছি, কিন্তু তারা লিখে রেখেছে। তা আপনারটা যে 12 তারিখ, এটা ঠিক হয়নি, এটা খুবই হতাশাজনক। আপনি এখন থেকে প্রত্যেকদিন দোকান খোলার পরে প্রথমে মূল্য তালিকাটা হালনাগাদ করবেন, ঠিক আছে? আর মূল্য তালিকা হালনাগাদ না থাকায় আপনাকে সতর্কতামূলক 3000 টাকা জরিমানা করলাম। এখনই সংশোধন করেন, 38 ধারায় 3000 টাকা করেন।
দোকান খুললেই আপনার কাজই এটা।
আর একটু ভালোভাবে ফ্রেশ করবেন, ওই যে ভেঙে গেছে না,
এই যে কি অবস্থা, এটা কি লেখা বোর্ড, লেখাও তো ঠিক নাই, বুঝাও তো যায় না।
সংশোধন করেন। সংশোধন করে বোর্ডটা সামনে রাখবেন, যেখানে ভোক্তারা সহজে দেখতে পারবে, ঠিক আছে?
না আমি যাবো না।
আসেন, সামনে যাবো সভাপতি সাহেব, সামনে যাই।
স্যার আসলে লজ্জা লাগে আপনি এত কথার পরে আরে এত কার সামনে যাবো আমি? কি রিকোয়েস্ট করবো আর লেখাটা কি এটা বোঝা যায় কিছু?
একদম উপরে উপরে দাও, উপরে দাও, যাতে ওনাদের।
ওনার সম্মানটা তো রাখবেন, হ্যাঁ?
না, আমরা সাইনবোর্ড টাঙ্গিয়ে রাখি।
এগুলো কি বিক্রি করেন? ওয়ালাইকুম আসসালাম।
হ্যান্ড ওয়াশের অবস্থা ওইভাবে কি মানুষের হ্যান্ড ওয়াশ?
হ্যাঁ, না এটা তো সবকিছুই।
গাড়ি ছাড়ছি তো, গাড়ি মনে একটু দেরিতে ছাড়। আমি একটু খবর নিতেছি,
লেবেল দেওয়া আছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি খবর নিয়ে জানাইতেছি গাড়িটা কই আছে। ওকে ওকে, আমি জি এখনই ফোন দিতেছি আপনাকে। ওকে।
কোন কোম্পানির? আচ্ছা, এই পাশে দেওয়া আসছে।
দিয়ে দেয় দীক্ষা দেন।
স্ট্যান্ডার্ড। এইগুলো ঠিকানা সঠিক নাই, শুধু ঢাকা বাংলাদেশ লেখা আছে। ঠিকানা সঠিক হতে হবে, না হলে সে কোম্পানির মাল রাখবেন না, এটা মানহীন কোম্পানি, ঠিক আছে? এবং বিএসটিআই যে লোগো ব্যবহার করেছে, I think বিএসটিআই অনুমোদন নাই।
আমরা বলবো কোম্পানিতে,
অনুমোদন থাকলে কোম্পানির ঠিকানা ব্যবহার করতো।
এই দেশে
ঢাকা ঢাকা বাংলাদেশ লিখে রেখেছে।
ঢাকা বাংলাদেশ কোথায়?
মানে ওনার ঠিকানাটা দেয় না আর কি, ওইটা দেখবেন।
আমি কোথায় যাব?
হ্যাঁ রাইট
এটা খেয়ে মানুষ মরলে আমি কোথায় যাই, কার ধর্ম
ভাইয়া,
অবশ্যই কোম্পানিটা ইয়া করতে হইব।
তাহলে এই কোম্পানিকে বলবেন, এটা জানাবেন, এই ধরনের মাল রাখবেন না নিম্নমানের, ঠিক আছে?
এটা বলবেন।
কি?
যেমন আপনি বরাদ্দ মালিক আছেন, আপনি আমাকে হস্তান্তর করলেন, তখন আমার নামে আবার বড় ইয়ে হস্তান্তর হবে ওই যে সরকারি ফি দিয়া।
নিয়ে নিচ্ছে। হুম হুম
মাসে মাসে নিয়ে যাও ওনাদের জমি থেকে,
কিন্তু নিয়মটা কি, যে বরাদ্দ নেবে তাকেই ব্যবসা করতে হবে?
না, এনিম্যান
যে কেউ করতে পারবে?
যে কেউ।
নয় তার বাড়াই দিতে পারতো না।
আপনাদের কাছ থেকে তো ভাড়া বেশি নিচ্ছে উনি তো হ্যাঁ,
কে মালিক?
মালিক তো ভাড়া
না, আরো বেশি আছে, কমও আছে,
আরো বেশি হচ্ছে।
আরো বেশি হয়, এক এক দোকানের এক একটা ভাড়া।
কমও আছে।
ঠিক আছে, বোর্ডটা বড় করে সামনে দিয়ে রাখবেন, হ্যাঁ, এই পাশে ফ্রন্টে, যেন কাস্টমাররা সহজে দেখতে পারে, তাদের দৃষ্টিগোচর হয় সহজে। আর আপনি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আপনি কি নিজে প্রসেস করেন এগুলো?
এগুলি নিজে আমি মেলে দিই, এগুলি ঝেড়া মুছা, তারপরে
এগুলো কিন্তু বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য। এটা প্যাকেজিং করতে হলে, উৎপাদন করতে হলে আপনার বিএসটিআই লাইসেন্স করতে হবে। লাইসেন্স করার পরে আপনি কি লেবেলিং করবেন, ওজন লিখবেন কতটুকু আছে, এমআরপি কত লিখতে হবে, এবং আপনার যদি প্রতিষ্ঠান থাকে আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা ওখানে লিখতে হবে।
ঠিকানা দিয়া।
বুঝতে পেরেছেন? এটা আমি মৌখিকভাবে আপনাকে আজকে সতর্ক করে বলে গেলাম, এটা করে নেবেন। ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে, কাস্টমারের চাহিদা কেমন?
আনি না, অত আনি না, আর নেয়ও না, চায়ও না। ওই ফাস্টফুডের দোকানে এগুলি 70 টাকা না, 68, না না 75, 75,
আপনি কিনেছেন কত করে? আপনি তো বিক্রি করছেন 70 করে, 75, সেটা তো বললো 70 করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ এই তো 70 75, মানে এইটা নাই, এটা কিনেছে 68 70 টাকা আছে শ্যামবাজার।
আর কিনেছেন কত করে? রসিদ আছে? কিনেছেন কি আপনি আমাদের শ্যামবাজার থেকে?